দেখাও যে 2 -1 3 -2 এই যে একটা ম্যাট্রিক্স আছে, এটা একটা অভেদঘাতী ম্যাট্রিক্স। ওকে, সো ধরলাম এই ম্যাট্রিক্সটা হচ্ছে এ। সো আমাদের এই ম্যাট্রিক্সটা একটা অভেদঘাতী ম্যাট্রিক্স হবে যদি আমার A square equal to I হয়, অর্থাৎ এ স্কোয়ার ইকুয়াল টু অভেদ ম্যাট্রিক্স হয় 1 0 0 1। এইটা যদি আমরা দেখাইতে পারি তাহলে আমাদের এই প্রদত্ত ম্যাট্রিক্স বা যেটাকে আমরা এ ধরতেছি এই ম্যাট্রিক্সটা একটা অভেদঘাতী ম্যাট্রিক্স। তার জন্য আমাদের এ স্কোয়ার বের করতে হবে। এ স্কোয়ার হচ্ছে এ ইন্টু এ। সো আমাদের এই হচ্ছে একবার এ লিখলাম, এই হচ্ছে একবার এ লিখলাম, এই দুইটা একে গুণ করতে হবে। সো ম্যাট্রিক্সের গুণের ক্ষেত্রে আমরা জানি যে প্রথম ম্যাট্রিক্সের সারি দ্বারা এই যে সারিটা আছে এই সারি দিয়ে দ্বিতীয় ম্যাট্রিক্সের কলামগুলোকে গুণ করতে হবে। সো আমাদের এখানে প্রথম ম্যাট্রিক্সের সারিতে আছে 2 আর -1, এখানে কলাম আকারে লিখে নিলাম। এই 2 -1-এর সাথে আমার এই কলামের গুণ হবে, তাহলে 2 এর সাথে 2 গুণ করলে হচ্ছে 4, 3-র সাথে -1 গুণ করলে হচ্ছে -3, -1-এর সাথে 2 গুণ করলে হচ্ছে -2, -2-র সাথে -1 গুণ করলে মাইনাস মাইনাসে +2। ওকে, সো আমাদের প্রথম সারি দ্বারা গুণের কাজ শেষ। এবার আমরা দ্বিতীয় সারিকে পিক করব। দ্বিতীয় সারি হচ্ছে 3 আর -2, 3 -2 দ্বারা আমরা এই কলামকে গুণ করব। 2 এর সাথে 3 গুণ করলে 3 দুগুণে 6, 3-এর সাথে -2 গুণ করলে 3 দুগুণে -6, -3 আর সরি -1 আর 3 গুণ করলে 3, মাইনাসে 3, -2 -2 গুণ করলে মাইনাস মাইনাসে +4। ওকে, সো আমরা যেটা পাচ্ছি এখানে 4 - 3 হচ্ছে 1, 6 - 6 হচ্ছে 0, -2 + 2 হচ্ছে 0, 4 - 3 হচ্ছে 1। সো আমরা কি পাইলাম, এটা তো একটা অভেদ ম্যাট্রিক্স। সো এ স্কোয়ার করে যেহেতু আমরা অভেদ ম্যাট্রিক্স পাচ্ছি, তাহলে এ ম্যাট্রিক্সটা হচ্ছে একটা অভেদঘাতী ম্যাট্রিক্স।
প্রতিদিন একটি নিয়মের উপর 10 মিনিটের একটি ভিডিও দেখার পর বইয়ে থাকা ওই নিয়মের বিগত সকল বছরের সৃজনশীল ও এমসিকিউ প্রশ্নগুলো সহজেই সমাধান করতে পারবে। 10 টনের পাথর তোলা কঠিন, কিন্তু 10 কেজি সহজ। ঠিক তেমনি প্রতিদিনের অল্প অল্প প্রস্তুতিতেই উচ্চতর গণিতেও A+ সম্ভব ইনশাল্লাহ। বইগুলোর সাথে প্রতিদিনের ক্লাস প্লাস সমাধান ভিডিও প্লাস সাপোর্ট থাকবে ফ্রিতেই।
দৃশ্যকল্প একে বর্ণিত সমীকরণ জোটটি নির্ণায়ক পদ্ধতিতে সমাধান করো। ওকে, সো আমাদেরকে নির্ণায়ক পদ্ধতিতে সমাধান করতে বলছে। আমরা নির্ণায়ক পদ্ধতিতে অর্থাৎ আমরা ক্র্যামারের নিয়ম ব্যবহার করে এই সমীকরণ জোটটা সমাধান করব। এটা হচ্ছে আমাদের প্রথম সমীকরণ, দ্বিতীয় সমীকরণ অ্যান্ড হচ্ছে আমাদের এটা তৃতীয় সমীকরণ। ওকে, সো নির্ণায়ক পদ্ধতিতে সমাধানের ক্ষেত্রে আমাদের যেটা করতে হয়, এখানে তিন চলক বিশিষ্ট সমীকরণ, আমাদের এখানে x equal হবে হচ্ছে, x equal হবে dx by d, y equal হবে dy by d, R z equal হবে dz by d। Okay, so আমাদের যেটা করতে হবে, এই d নির্ণায়ক দিয়ে সবাইকে ভাগ করতে হবে, তাই d not equal 0 হইতে হবে। d যদি 0 হয় তাহলে এই সমীকরণ জোটের কোনো সমাধান নেই। সো আমরা টোটাল চারটা নির্ণায়ক বের করবো, d, dx, dy, dz। So প্রথমত আমরা d নির্ণয় করি। সো d equal কি হবে? d equal হবে এখানে এই যে x y z আছে তাদের সহগ নিয়ে যে নির্ণায়কটা হবে, অর্থাৎ এখানে x এর সহগ হচ্ছে 1 2 1 1 2 1, y এর সহগ হচ্ছে -2 6 3 -2 6 3, আর z এর সহগ হচ্ছে 2 -1 -3 2 -1 -3। Okay, so 1 2 1 -2 6 3 2 -1 -3। আমরা যদি প্রথম সারি বরাবর বিস্তার করি, ফার্স্টে এই যে দেখো 1 এর জন্য যদি নেই 1 নিলাম, 1 এর সারি কলাম বাদ দিলে আমরা পাচ্ছি হচ্ছে 6 -1 3 -3, এই চারটা উপাদান পাইতেছি। 6-এর সাথে -3 গুণ করলে -18, মাইনাস দেন 3-এর সাথে -1 গুণ হলো হচ্ছে -3, তাহলে মাইনাসে মাইনাসে +3। ওকে, সো এখন আসো এবার হচ্ছে 1-এর জন্য বিস্তার করলাম, এবার -2 এর জন্য যদি বিস্তার করি, আমরা জানি দ্বিতীয়টার আগে একটা অতিরিক্ত বা এই পজিশনে একটা অতিরিক্ত মাইনাস দিতে হয়, কারণ এই পজিশন অনুযায়ী একটা মাইনাস আছে। তাহলে এই মাইনাস আর মাইনাস মিলা +2, এই 2 এর সারি বাদ কলাম বাদ, সারি বাদ কলাম বাদ দিলে আমরা যেই চারটা উপাদান পাচ্ছি, সারি কলাম বাদ দিলে 2 1 -1 -3। সো এই চারটাকে যদি আমি এইভাবে গুণ দিই, 2 এর সাথে -3 গুণ করলে -6, মাইনাস 1-এর সাথে -1 গুণ করলে -1, তাহলে মাইনাস মাইনাসে +1। এবার লাস্ট ওয়ান, এই 2 এর জন্য বিস্তার করলে আমার সারি বাদ কলাম বাদ, সারি বাদ কলাম বাদ, তাহলে এই 2 এর জন্য আমার এই চারটা উপাদান থাকতেছে। এই 2 আর 3 গুণ করলে 3 দোগুণে 6, 6 আর 1 গুণ করলে হচ্ছে 6। ওকে, সো এখন দেখো -18 প্লাস 3 হচ্ছে -15, -15-এর সাথে 1 গুণ করলে -15, -6 প্লাস 1 হচ্ছে -5, 5 দোগুণে -10, 6 মাইনাস 6 হচ্ছে এই পোর্শনটা 0। সো -10 মাইনাস 15 হচ্ছে -25। সো ডি এর value -25, that is not equal 0। Okay, তাহলে আমাদের এইটার কি আছে, এটার অবশ্যই এই সমীকরণ জোটের সমাধান আছে।
ওকে, সো আমরা পরবর্তীতে যেটা বের করব ডিএক্স নির্ণয় করব, ডিএক্স। ওকে, সো ডিএক্স এর ক্ষেত্রে আমরা যেটা করব, জাস্ট এক্স এর সহগগুলো নিব না, অর্থাৎ 1 2 1 এর পরিবর্তে এই যে ডান পাশের ধ্রুবকগুলো আছে 1 2 3 কে নিব। সো ডিএক্স এ এক্স এর সহগ নিব না, ওয়াই জেড যা আছে তাই নিব, -2 6 3, -2 6 3, দেন হচ্ছে 2 -1 -3। ওকে, সো এখন যদি আমরা ডিএক্স নির্ণয় করি, দেখো, সো আমরা এই ওয়ানের জন্য যদি প্রথম সারি বরাবর বিস্তার করি, এই ওয়ানের জন্য 1 নিলাম, সারিবাদ কলামবাদ, সারিবাদ কলামবাদ, এই চারটা উপাদান থাকতেছে 6 3 -1 -3। তাহলে এভাবে গুণ করলে 6 আর -3 হচ্ছে মাইনাসের 18, মাইনাস -1 আর 3 গুণ করলে হচ্ছে -3, তাহলে মাইনাস মাইনাসে +3। ওকে, দেন হচ্ছে এই -2 এর জন্য যদি বিস্তার করি, তাহলে মাইনাস, এখানে একটা মাইনাস, মাঝখানে অতিরিক্ত মাইনাস আছে, সো মাইনাস মাইনাসে +2 হয়ে যাবে। ও সারিবাদ কলামবাদ, সারিবাদ কলামবাদ, সারি কলাম বাদ দিলে আমরা পাচ্ছি 2 -1 3 -3, এই চারটা, এই যে দেখো এই সারিটা বাদ, এই কলামটা বাদ, 2 -1 3 -3কে পাচ্ছি। সো আমরা এইভাবে গুণ করলে হচ্ছে -6 মাইনাস, এইভাবে গুণ করলে -3, তাহলে মাইনাস মাইনাসে +3। এই 2 এর জন্য যদি আমরা বিস্তার করি, সারিবাদ কলাম বাদ, সারিবাদ কলাম বাদ, সো +2 ইন্টু এই চারটা উপাদান পাইতেছি 3 দোগুণে 6 মাইনাস 3 6 18। ওকে, সো আমরা ডিএক্স যেটা পাচ্ছি -18 + 3, that is -15, -6 + 3 হচ্ছে -3, -3-র সাথে 2 গুণ করলে হচ্ছে -6, 6 থেকে 18 গেলে -12, 12 দোগুণে 24, তাহলে -24। সো আমরা এখানে টোটাল পাচ্ছি হচ্ছে -30 আর 15 -45। ওকে, সো এটা হচ্ছে আমাদের ডিএক্স, এটা ছিল ডি। এবার আমরা বের করবো হচ্ছে আমাদের ডিওয়াইকে। হ্যাঁ, তার আগে আমি এখানে একটা বর্ডার দিয়ে নিতেছি। ওকে, সো আমি এই পাশে লিখলে আমার সুবিধা হবে, আমি নিচে নিচে না লেখাচ্ছে আমার দেখতে সুবিধা হবে। ওকে, সো এবার আমরা ডিওয়াই নির্ণয় করি, ডিওয়াই। এবার যেটা করব, এক্স আর জেড এর সহগ ঠিকই নিব, এখানে 1 2 1 1 2 1, ওয়াই এর জায়গায় আমি জাস্ট ওয়াই, যেহেতু ডিওয়াই বের করতেছি, ওয়াই এর জায়গায় 1 2 3 নিব, 1 2 3, আর জেড এর জায়গায় যা আছে 2 -1 3, 2 -1 -3, তাই হবে।
সো এখানেও যদি বিস্তার করি, এই যে ডিওয়াই নির্ণয় করি, এই ওয়ানের জন্য করব সারি কলাম বাদ, এই দুইটা গুণ করলে -6, এই দুটা গুণ করলে -6, মাইনাস এই দুটা গুণ করলে -3, তাহলে মাইনাস মাইনাসে +3। দেন এই ওয়ানের জন্য নেব, এখানে একটা অতিরিক্ত আগে মাইনাস হবে কারণ পজিশন অনুযায়ী। সো এই ওয়ানের জন্য তার সারি বাদ কলাম বাদ, সারি বাদ কলাম বাদ, আমরা যেটা পাচ্ছি 2 1 -1 -3। এই ওয়ানের সারি কলাম বাদ দিলে এখানে 2 আর -3 গুণ করলে -6, মাইনাস এই 1 আর -1 গুণ করলে -1, মাইনাস মাইনাসে +1। লাস্ট 2 এর জন্য যদি আমরা নেই সারি বাদ কলাম বাদ, সারি বাদ কলাম বাদ, 3 দোগুণে 6 মাইনাস 2 ওকে 2, -6 + 3 হচ্ছে -3, -6 + 1 হচ্ছে -5, মাইনাস মাইনাসে +5, আর এখানে 6 - 2 হচ্ছে 4, 4 দোগুণে 8, 8 আর 5 13, 13 থেকে 3 গেলে থাকতেছে 10। সো আমরা ডিওয়াই পেয়ে গেছি। এবার হচ্ছে আমাদের ডিজেড। ওকে, সো ডিজেড এর জন্য আমরা যেটা করবো, এক্স ওয়াই যা আছে তাই হবে, এক্স ওয়াই এর সহগগুলো 1 2 1 1 2 1, এই যে দেখো এক্স ওয়াই এক্স এর সহগ, ওয়াই এর সহগ হচ্ছে -2 6 3, তাহলে -2 6 3, আর জেড এর জায়গায় জাস্ট হবে 1 2 3, 1 2 3। ওকে, সো এখানে যদি আমরা বিস্তার করি, সো এখন আমরা যদি এখানে বিস্তার করি, দেখো এই ওয়ানের জন্য আমার সারিবাদ কলাম বাদ এই চারটা উপাদান থাকতেছে, 3 6 18 মাইনাস 6 দুগুণে 12। এই -2 এর জন্য আমরা জানি মাঝখানে একটা মাইনাস আছে নির্ণায়কের জন্য, পজিশন অনুযায়ী এই পজিশনে মাইনাস হয়, মাইনাসের সাথে -2 গুণ করলে মাইনাস হচ্ছে +2। সো এটা সারি কলাম বাদ দিলে, সারি কলাম বাদ দিলে আমি পাচ্ছি 2 2 1 3, চারটা উপাদান পাবো। তাহলে 2 এর সাথে 3 গুণ করলে 6, -2 এর সাথে 1 গুণ করলে হচ্ছে 2, দেন +1 এর জন্য সারি বাদ কলাম বাদ, সারি বাদ কলাম বাদ, 3 আর 2 গুণ করলে হচ্ছে 6, -6। সো এটা 0 হয়ে যাবে। এখানে 18 থেকে 12 গেলে 6 থাকবে, 6 থেকে 2 গেলে 4, 4 দুগুণে 8 থাকবে। এখানে একটু মিস্টেক হয়েছে, আমাদের এটা কিন্তু 6 ছিল, হ্যাঁ 18 মাইনাস 6, এটা 3 দুগুণে 6, এই যে 3 6 18 আর 3 দুগুণে 6, সেটা 6, 18 থেকে 6 গেলে 12, 12 প্লাস 8 হচ্ছে 20। ওকে, সো এখন আসো আমরা যদি এক্স ওয়াই জেড বের করার দিকে যাই। ওকে, সো আমাদের এক্স হচ্ছে ডিএক্স বাই ডি, ডিএক্স এর মান -45 আর ডি এর মান -25 পেয়েছিলাম আমরা। ওকে, ডি এর মান -25 পেয়েছি। ওকে, সো এখন কাটাকাটি করলে 5 দিয়া 5 নং 45, 5 5 25, মাইনাস মাইনাস কাটা, x equal to 9/5। Y equal to হচ্ছে ডিওয়াই বাই ডি, ডি এর ভ্যালু হচ্ছে -25 আর ডিওয়াই এর ভ্যালু হচ্ছে 10। তাহলে এখানে হচ্ছে 10, 10 বাই -25। সো 5 দিয়া কাটলে 2, 5 দিয়া কাটলে -5, আর জেড এর ভ্যালু হচ্ছে ডিজেড বাই ডি, সো ডিজেড এর ভ্যালু কত? ডিজেড এর ভ্যালু হচ্ছে আমাদের 20। সো 20 বাই -25, 5 দিয়ে কাটলে 4 5 20, 5 দিয়ে কাটলে -5। সো আমরা এক্স ওয়াই জেড পেয়ে গেছি। নির্ণেয় সমাধান আমাদের x y z 9/5, 2/5, মাইনাসের মাইনাসের 4/5। সো এই হচ্ছে আমাদের নির্ণেয় সমাধান, 9/5 -2/5 -4/5।
দৃশ্যকল্প 2 ব্যবহার করে দেখাও যে del plus del 1 equals to 0। এখানে ডেল হচ্ছে একটা নির্ণায়ক আর ডেল 1 হচ্ছে আরেকটা নির্ণায়ক। আমাদেরকে দেখাইতে হবে এই দুইটা জিনিসের যোগফল 0। ওকে, সো আমরা del plus del 1, so আমাদের এখানে ডেল হচ্ছে এই নির্ণায়কটা, এইটা প্লাস ডেল 1 হচ্ছে এই নির্ণায়কটা। ওকে, সো আমাদেরকে দেখাইতে হবে এই দুইটা জিনিসের যোগফল হচ্ছে 0। এখন আমরা যেটা করব, দেখো প্রথম যে নির্ণায়কটা আছে এটা সারিগুলাকে কলামে কনভার্ট করব, ঠিক আছে? তো আমরা জানি কোনো নির্ণায়কের সারিকে কলাম বা কলামগুলোকে সারি করলে নির্ণায়কের মানের কোনোই পরিবর্তন হয় না। ওকে, সো আমরা যেটা করব, এই প্রথম নির্ণায়কের সারিগুলাকে কলামে কনভার্ট করব বা কলামগুলোকে সারি, একই কথা। সো আমার প্রথম সারিতে আছে হচ্ছে 1 এক্স এক্স স্কোয়ার, এটা প্রথম কলামে লিখবো 1 এক্স এক্স স্কোয়ার। দ্বিতীয়, দেখো দ্বিতীয়তে আছে হচ্ছে আমার 1 y y y 1 y y y square. So আমরা এটাকে আমরা লিখবো দ্বিতীয় কলামে 1 ওয়াই ওয়াই স্কোয়ার। আর তৃতীয় সারিতে আছে হচ্ছে 1 জেড জেড স্কোয়ার। ওকে, তাহলে এইটা আর এটা অনেকটা কাছাকাছি হবে, ঠিক আছে? যে 1 1 1, হ্যাঁ অনেকটা আমরা মিলাইতে পারবো। সো এটার মতো এটাকে বানানোর আমরা চেষ্টা করব। এখন আমরা যেটা করব, দেখো আমরা এটাকে লিখব সেকেন্ড নির্ণায়কটা, তার বাহিরে আমরা x y z by x y z চিন্তা করব। এই জিনিসটা কেন আনতেছি? দেখো আমি এই দুইটাকে মিলমিল করার জন্য আমি কি করব, কিছু জিনিস দিয়ে এক্স ওয়াই জেড দিয়ে আমার এই নির্ণায়কটাকে গুণ করতে হবে। আমরা প্রথম কলামকে গুণ করব এক্স দিয়া, দ্বিতীয় কলামকে ওয়াই দ্বারা, আর তৃতীয় কলামকে জেড দ্বারা। সো এটা তো আমার আনতে হবে। আমরা যদি বাইরে x y z by x y z লিখি তাহলে কিন্তু কোনো প্রবলেম নাই, কারণ x y z x y z কাটাকাটি গেলে 1 থাকে। সো 1 দিয়ে আমরা কাউকে চাইলে গুণ করতেই পারি। ওকে, সো আমি যেটা করব, নিচের এক্স ওয়াই জেড যা আছে তাই থাকবে, আমরা এই উপরের এক্স ওয়াই জেডের এক্স দ্বারা এই কলামটাকে গুণ করব, ওয়াই দ্বারা এই কলামটাকে গুণ করব, আর জেড দ্বারা এই কলামটাকে গুণ করব।
কারণ আমরা জানি নির্ণয়কে কোনো কিছুকে গুণ করা মানে হচ্ছে যে কোনো একটা সারি বা কলামে গুণ করতে হয়, তাই আমরা কলামে গুণ করব। Okay, so 1 x x square 1 y y square 1 z z square. Okay, so আমাদের এখানে এই উপরের এক্স ওয়াই অংশটা বাদ, এক্স ওয়াই জেড বাদ, সো আমার থাকতেছে 1 by x y z. Okay, so এখানে যদি আমরা এক্স দিয়ে গুণ করি, এক্সের সাথে 1 গুণ হলে এক্স, এক্সের সাথে ওয়াই জেড গুণ হলে এক্স ওয়াই জেড, এক্সের সাথে এক্স গুণ হলে হচ্ছে এক্স স্কোয়ার। এই অংশে ওয়াই দিয়ে গুণ করলে ওয়াই এক্স ওয়াই জেড, এখানে ওয়াই এর সাথে ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার, এখানে জেড গুণ করলে হচ্ছে Z x Y Z, Z এর সাথে জেড গুণ করলে হচ্ছে জেড স্কোয়ার। ওকে, সো এখন আবার দেখো আমাদের জাস্ট আমরা যদি এখন এখান থেকে এক্স ওয়াই জেড, এই যে দ্বিতীয় সারিতে x y z x y z x y z আছে, এক্স ওয়াই জেডটা যদি কমন নিয়ে বাইরে আনি তাহলে কি হয় 1 x x square 1 y y square 1 z z square. Okay, so আমাদের এখানে এক্স ওয়াই জেড কমন আছে দ্বিতীয় সারিতে, দ্বিতীয় সারি থেকে এক্স ওয়াই জেডকে বাইরে বের করে নিয়ে আসলাম, x y z by x y z. তাহলে আমাদের এখানে এক্স, এখানে ওয়াই, এখানে জেড, এক্স ওয়াই জেড চলে গেছে, তাহলে এখানে 1 1 1 x square y square z square. Okay, এইটা থাকলো। এখন এইটা এটা কাটা, এখানে থাকতেছে 1। এখন দেখো আমার এই নির্ণায়কটা আর এই নির্ণায়কটা প্রায় কাছাকাছি, জাস্ট আমার এখানে প্রবলেমটা হচ্ছে দেখো এখানের এই সারিটা হচ্ছে এখানে দ্বিতীয় সারি আর এখানে দ্বিতীয় সারিটা হচ্ছে এখানে প্রথম সারি। সো দুটোটাকে আমরা সেম সেম বানাইতে পারবো যদি এই দুইটা সারির পজিশন এক্সচেঞ্জ করি, অর্থাৎ আমরা যদি এক নম্বর সারিকে দুই নম্বরে লিখি আর দুই নম্বর সারিকে এক নম্বরে লিখি। সো আমরা নির্ণায়কে এই কাজটাও করতে পারি, বাট এইটা করলে যেটা হয় নির্ণায়কের মান সেম থাকে, সাংখ্যিক মান সেম থাকে, বাট চিহ্ন বিপরীত হয়ে যায়। সো আমরা প্রথম সারিকে দ্বিতীয় সারিতে দিব, দ্বিতীয় সারিকে প্রথম সারিতে দিব, কিন্তু তার জন্য তার সামনের চিহ্নটাকে চেঞ্জ করে দিব। Okay, so 1 1 1 x y z x square y square z square. So এখানে আমি চিহ্ন বিপরীত করে দিব আর এই দুটাকে সারিকে এক্সচেঞ্জ করব, 1 1 1 x y z x square y square z square. Okay, so আমরা জানি নির্ণয়কে দুটি সারিকে এক্সচেঞ্জ করলে বা দুটি কলামকে পাশাপাশি যদি আমরা অবস্থান বিনিময় করি তাহলে সাংখ্যিক মান একই থাকে, চিহ্ন বিপরীত হয়। সো আমরা এখানে চিহ্নটা বিপরীত করে দিছি। সো এখন দেখো এই দুটোটা নির্ণায়ক সেম সেম, এইটা যা এটাও হুবহু তা, তাহলে এই দুটোটাকে যদি আমরা বিয়োগ করি তাহলে কত পাবো? 0 পাবো। সো এইটাই কিন্তু আমাদের রাইট হ্যান্ড সাইডে ছিল, এটাই আমাদেরকে দেখাইতে বলছিল যে ডেল প্লাস ডেল 1 সমান 0।